মাত্র একশো বিশ টাকায় বাসমতি চালের চিকেন কাচ্চি এবং একশো পঞ্চাশ টাকায় গরুর মাংসের কাচ্চি, তার সাথে মাত্র তিরিশ টাকা যোগ করলে পেয়ে যাবেন আনলিমিটেড রাইস। এটা হচ্ছে রমজান স্পেশাল অফার। ইফতার থেকে শুরু করে একদম সেহরি পর্যন্ত এই অফার চলবে, আর এই অফারটা কিন্তু পুরো রমজান মাস জুড়েই থাকবে। তো ভাই, আনলিমিটেড রাইসের কথা বলতেছেন, সত্যি কি আনলিমিটেড রাইস দিবেন?
জি ভাই, আমি আনলিমিটেড রাইস দিয়ে ভাইরাল হয়েছি। প্রথমে দিছি চিকেন দিয়ে, এখন দিচ্ছি গরু দিয়ে।
মানুষ যে আনলিমিটেড খেতে আসে, আসলে খেতে পারে?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ দিলা। এখানে আপনার চুয়ান্ন প্লেটও খাইছে, এরকম রেকর্ড আছে তিনজনের।
তিনজনে চুয়ান্ন প্লেট, যদি তিনজনে এত প্লেট খেয়ে ফেলে, মানে এটা কি লস হয় না?
জি ভাই। না ভাই, লস ওইভাবে হয় না, মানে প্লাস মাইনাস এভারেজে হয়ে যায়। কেউ একটু বেশি খায়, কেউ কম খায়, সবকিছু মিলে এভারেজ আর কি হয়ে যায়। সেলটা বেশি, লাভটা আর কি কম।
ও আচ্ছা, এই যে অফারটা এটা কয়দিন থাকবে?
এটা একদম ফুল রমজান পর্যন্ত থাকবে, আপনার ইফতার থেকে সেহরি পর্যন্ত সারা রাত খোলা থাকবে ইনশাআল্লাহ।
সারা রাত খোলা থাকবে? তার মানে হচ্ছে আপনারা যদি রাতে যে কোনো সময় আসতে পারেন, ইফতারও আসতে পারেন বা সেহরি করতে আসতে পারেন, এখানে আসলে কিন্তু আনলিমিটেড খেতে পারবেন। আপনাদের যে বন্ধু বান্ধব আছে, যারা খাদক আছে, তাদের এখানে নিয়ে আসলে কিন্তু একদম ওনারা কিন্তু ভালো পরিমাণে বাস দিতে পারবেন। একশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড বাসমতি চালের চিকেন কাচ্চি বিক্রি করে তারা কিন্তু অলরেডি অনেক ভাইরাল হয়ে গেছে এবং তাদের দোকানে ভিড় দেখেই কিন্তু বোঝা যায় যে তাদের খাবার কতটা পছন্দ করছে মানুষ এবং তারা কতটা জনপ্রিয় হয়ে গেছে। তো এখন তারা নিয়ে আসছে গরুর কাচ্চি, তো এটাও কিন্তু একশো আশি টাকায় আপনার আনলিমিটেড রাইস পেয়ে যাবেন। আর এই ভিডিওটা কিন্তু ভাই রোজার একদিন আগে করা, এটা আপলোড হবে রোজার মধ্যে। সো আপনারা কিন্তু মনে করবেন না যে আমি রোজা না রেখে দুপুরবেলা খাচ্ছি। সো এখন তাদের খাবারটা ট্রাই করবো এবং আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দিব। তো এই হচ্ছে তাদের একশো পঞ্চাশ টাকার গরুর কাচ্চি। আমার লাকটা আজকে খারাপ যে আজকে আমি চিকেনটা পাই নাই, মানে শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে, আর এটা তো অফার চলতেছে বিধায় মানে এটা এখন তাদের বেশি মানে করা হয়েছে আর কি। এখানে কিন্তু এই যে বড় এক পিস মাংস থাকবে, আর মাংস সফটনেসটাও দেখেন, মাংসটা কিন্তু বেশ সফট, দেখেন একদম হাত দিয়ে খুলে চলে আসছে। আর কাচ্চির মাংস এত সফট খুব কম জায়গাতেই কিন্তু হয়। আর এই হচ্ছে রাইস, চিনি গুঁড়া চালের রাইস, রাইসটা কিন্তু একদম ঝরঝরে। আর তাদের যে চিকেন কাচ্চিটা আছে ওটা কিন্তু করা হয় বাসমতি চালের রাইস দিয়ে, বাট গরুর কাচ্চিটা কিন্তু এটা দিয়ে করা হয়। গরুটা আসলে চিনি গুঁড়া চাল দিয়ে বেশি মজা আর কি। তো একশো পঞ্চাশ টাকার সাথে আপনারা কিন্তু তিরিশ টাকা যোগ করলে কিন্তু আনলিমিটেড রাইস পাবেন। এখানে তিনজনের চুয়ান্ন প্লেট পঞ্চাশ প্লেট খাওয়ার রেকর্ড আছে, সো নির্দ্বিধায় কিন্তু খেতে পারবেন। আর এই হচ্ছে আলু, আলু কিন্তু বেশ সফট। মানে এই বিরিয়ানিটা না, যে আমরা বোবার বিরিয়ানি খাই, জামিলের কাচ্চি বা ওই যে বিহারি ক্যাম্পের যে কাচ্চিগুলো আছে না, ওই টাইপের কাচ্চি আর কি, ওরকম একটা ফ্লেভার আসে। তো প্রথমে আমি একটু মাংস দিয়ে ট্রাই করি। গরুর মাংস এত সফট, সব জায়গাতে কাচ্চিতে গরুর মাংস এত সফট হয় না। ট্রাই করি, বিসমিল্লাহ। রাইসটা থেকে হালকা গোলমরিচ একটা ফ্লেভার আছে, রাইসটা খুবই ফ্লেভারফুল, খুবই মজা। আর যে মাংসটা একদম সফট, এটাতে খেতে বেশ ভালো লাগতেছে। এবার এই আলু আর হচ্ছে মাংস দিয়ে একটা বাইট দিই, কারণ খুবই মজা লাগতেছে এটা। বিসমিল্লাহ।
একদম সারা ভাই। তাদের বাসমতি চালের চিকেন হচ্ছে যেরকম মজা ছিল সেটাও ভাই সেম, বাট এটা হচ্ছে গরু আর মাংস কিন্তু অনেক পরিমাণ থাকবে। তো একশো পঞ্চাশ টাকা আপনি এই কোয়ান্টিটি আসলে কোথাও পাবেন না। তার সাথে যদি আবার তিরিশ টাকা যোগ করেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি পেয়ে যাবেন একদম আনলিমিটেড রাইস। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারেন, তারা কিন্তু সারা মিরপুরে হোম ডেলিভারি দিয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলেই কিন্তু আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আর যারা এসে খেতে চান তারা কিন্তু অবশ্যই খেতে পারেন। লোকেশন হচ্ছে মিরপুর বারো নম্বর যে ডিবলক ঈদগাহ মাঠটা আছে, সেই ঈদগাহ মাঠের ঠিক কর্নারে।